রাজনৈতিক দাবানলে পুড়ে ছারখার পূর্ব আফ্রিকার দেশ মোজাম্বিক। অভ্যন্তরীণ রাজনৈতিক দাঙ্গা থেকে প্রাণে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে দেশটির লাখ লাখ নাগরিক। চরম বিপাকে ভিনদেশিরা, এদের মধ্যে বাংলাদেশও আছে। দেশটিতে বৈধ অবৈধ মিলে আট থেকে দশ হাজার বাংলাদেশির বাস, যার মধ্যে অন্তত পাঁচ হাজার চরম নিরাপত্তাহীনতায় দিনাতিপাত করছেন। এই প্রবাসীদের বেশিরভাগই ব্যবসার সঙ্গে যুক্ত। গত দশ দিনে প্রবাসী বাংলাদেশিদের কয়েকশো ব্যবসা প্রতিষ্ঠান, গ্রোসারি শপ এবং বাসাবাড়িতে হামলা ও লুটপাট চালিয়েছে দুষ্কৃতকারীরা। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশিদের নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার চেষ্টা করছে দেশটিতে থাকা বাংলাদেশের অনারারি কনস্যুলেটের দপ্তর। মোজাম্বিকের রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে পর্তুগালের বাংলাদেশ মিশন, কিন্তু বিদ্যমান সংকট অর্থাৎ বাংলাদেশের নিরাপত্তার বিষয়টি দেখভালে পররাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ দায়িত্ব দিয়েছে প্রিটোরিয়ার বাংলাদেশ মিশনকে। সরকারের দায়িত্বশীলরা এটা নিশ্চিত করেছেন যে নিরাপত্তাহীনতায় থাকা বাংলাদেশিদের যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। দেশটিতে বাংলাদেশের মিশন না থাকায় অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। পার্শ্ববর্তী কোনো দেশ হয়ে বাংলাদেশিদের ফেরানো হবে বলে জানানো হয়েছে। ইতোমধ্যে সেই প্রক্রিয়াও শুরু হয়েছে। সড়ক মহাসড়ক অবরোধ করা ছাড়াও প্রতিবাদকারীরা police station, petrol pump, bank সহ বিভিন্ন স্থানে নির্বিচারে হামলা চালায়। দাঙ্গায় অন্তত তেত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় পুলিশ রিপোর্ট করেছে। প্রায় দেড় হাজার বন্দী জেল ভেঙে বেরিয়ে গেছে। হতাহতের সংখ্যাও অনেক। Nisa Alam, news desk, Ekushey television.